আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাসার যে নতুন রেসের একটা মাদি ধরছিলাম আমরা, খয়েরি গলা, তো মাদিটা আজকে পাখনা ছাড়া দিচ্ছি। ওরে একটা নরের সাথে জোড়া দেওয়ার চেষ্টা করতেছি, এখনও মনে হয় ভিড়ে নাই। তো মাদিটা এতক্ষণ নিচে সবগুলোর সাথে খাইলো, তো এখন এই যে আছে, এখনো খাওয়া দাওয়া করছে। তো এখন ওইটা দাপড়ির উপরে ওইটা ঘুরতেছে, দেখি ও কি করে। থাকতে পারে, আশা করি থাকবে, যদি উড়াল দিয়া না বসার। যেহেতু ও আসছিল যখন, তখন তো উড়েই বসছিল, বামে বসছিল, নিচেও আসছে, দাপড়িতে ছিল, এতক্ষণ সারাদিন দাপড়িতে ছিল এই যে মাদিটা। তো ওর এখনো প্রকৃত মালিক পাইনি আমি খুঁজা, এর জন্য ওরে ধরে রাখছিলাম। তো আজকে ওর পাখা ছাড়ে দিছি, ওর দশক ঝরছে, দশক ঝরে দশক দশ মানে দশ নম্বর পরটা আজকে দেখলাম অনেকটা উঠে গেছে। তো মাদিটাকে একটা নরের সাথে অলরেডি পেয়ার করা হয়েছে। তো ওই নটটা আমার লাস্ট পঁচিশ কিলো পঁচিশ কিলো চুয়াল্লিশ কিলো রেসে সাত থেকে আট দিন পরে নটটা আসছে। তো ওই নরের সাথেই জোড়া দেওয়া, নটটা আসলে এখানে নাই, হ্যাঁ উপরে উঠে গেছে নটটা। তো এই যে মাদিটা আছে এখনো, ওরে ধাপড়িতে খোপের মধ্যে জোড়া দেওয়া হয়েছিল, এর জন্য খোপে ঢোকার ট্রাই করতেছে। তো দেখি ওর নটটা আসলে আসে কিনা। ওর নটটা মনে হয় এখনো উপরে উপরে আছে। তো আরো কিছু খাবার দিই, অন্য কবুতরগুলা খাবার ট্রাই করতেছে, বাচ্চা আছে তাই। তো মাদিটার ভাব ভালো না, ও উড়াল দেওয়ার চেষ্টা করতেছে, দেখি ও কি করে আসলে। এই যে মাদিটা খয়েরি গলা মাদি, তো দেখি খাবার দেই, আরো কিছু খাবার দিয়ে দেখি ও নামে কিনা, নামলে হয়তো থাকবে। ওইরা ওইরা যদি নামে তাহলে থাকলো, আর না থাকলে তো চলে গেল। আসলে চলে গেলে কিছু করার নাই, ওটা আমার রিজিকে নাই, ভাবতে হবে। তো দেখি ট্রাই করি খাবার দিয়ে আবার।